একটি যেটি বলেছেন যে জনগণের ঘৃণা জন্মেছে বিএনপির প্রতি এখন, ভাই বলেছেন যে মুসলিম লীগে পরিণত হতে যাচ্ছে, এবং আরেকটা কথা বলেছেন যে বিশেষ ব্যক্তির দাসে পরিণত হয়েছেন মির্জা ফখরুল সাহেব। এই তিনটার স্পেসিফিক কোনো জবাব আপনার কাছে আছে কিনা?
এটা উনি বলতে পারেন, উনি একজন রাজনীতিবিদ, কিন্তু এটা সঠিক কোনো তথ্য আমার কাছে মনে হয় না।
কোনটা?
উনি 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 দাসে পড়ে, উনি তো দেখেন উনি একজন অত্যন্ত সজ্জন। বাংলাদেশে যদি এক নম্বর আপনি ভোট নেন, ওনাকে সজ্জন রাজনীতিবিদ হিসাবেই সবাই সাক্ষী দেবে এবং সবার উপরে আপনি নিরপেক্ষ ভোট হইলে উনি সবার উপরে ভোট পাবেন।
হুম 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 না, ওনাকে তো খারাপ ব্যক্তি হিসেবে বলেন নাই তিনি।
না, উনি তো কারো দাস, বিএনপি একজন, এই কথা আমি বলতে চাই না।
বাবু ভাই কি বলে নাই যে
ওবায়দুল কাদের সাহেব ওনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে নাকি আওয়ামী লীগের? কোনো ক্ষমতা নেই। আমি চ্যালেঞ্জ করলাম।
কেন এই যে কমিটি হচ্ছে তো
নেত্রীর বাইরে কথা কওয়ার যোগ্যতা আছে নাকি? তো এটা তো দাসত্ব বলা যায় না। আমি এটাকে দাসত্ব বলবো না। নেতা এবং নেত্রীর প্রতি তো ঈদ আছেই, সকলেরই থাকবে, অনুগত্য আছে, কেন থাকবে না? তারেক রহমানের প্রতি অনুগত্য, পার্টির চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারপারসন, তার প্রতি অনুগত্য আছে, এটা তো দাসত্ব না। ওবায়দুল কাদের সাহেবের কি অনুগত্য নাই? আপনি দেখেন প্রধানমন্ত্রী থেকে অনেক উপরে রাষ্ট্রপতি, আমাদের সৌভাগ্য আর দুর্ভাগ্য, ধরেন রাষ্ট্রপতি, তারপরে স্পিকার, তারপরে প্রধান বিচারপতি, সবাই কিন্তু প্রধানমন্ত্রীকে সালাম করতে হয়। আনঅফিসিয়ালি বললাম কথাটা,
না, সেটা তো শ্রদ্ধার জায়গা, সেটি তো আমিও আপনাকে সিনিয়র হিসেবে সালাম করতে পারি, এটা তো এটা জি।
এটা কিছু না, এটা সম্মানের জন্য করে। না না, সেটা তো করে, কিন্তু ওই পজিশনটার থেকে হয় না, এটা ব্যক্তিগতভাবে হয়।
হুম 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 হুম
তো রাষ্ট্রটা তো এই জায়গায় চলে গেছে।
আপনি কাউকে সালাম করেন না?
অবশ্যই করি, আমার গুরুজন যারা আছে, আমরা যারা গুরুজন আছে সবাইকে করি,
কাকে কাকে করেন? আপনার রাজনৈতিক নেতাদের মধ্যে? হুম হুম ম্যাডাম জিকে সালাম করেছেন কখনো?
অবশ্যই করেছি।
পায়ে ধরে?
পায়ে ধরে করেছি কিনা জানা আমার খেয়াল নেই, মনে হয়তো
হুম, করলেও করতে পারেন।
না, করলে অসুবিধা তো নেই।
আচ্ছা,
আমি আমার যদি ব্যক্তিগত, হ্যাঁ সালাম বোধহয় করেছি আমি, করলে অসুবিধা নেই তো।
সালামতের মধ্যে মহত্ব আছে, দোষের কিছু নাই, কিন্তু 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 পরিস্থিতির বিবেচনায় মুসলিম লীগের সাথে কিন্তু এখন শুধু শুধু না, যে আলোচনায় আসি সবাই।
কিন্তু আমি সেটাই বলি, তো এটা তো দাসত্ব না। সেটা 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 বাবু ভাই একজন বিজ্ঞ রাজনীতিবিদ, ছাত্র নেতা ছিলেন, উনি বলছেন তো।
আচ্ছা আচ্ছা, আমি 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 বাবা ভাইয়ের হুম হুম
আমি শুধু বলবো যে আপনারা দয়া করে দেশটাকে একটা নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা দেন, দেখেন কে মুসলিম লীগে যায়।
হুম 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 আচ্ছা,
আমি নাম বলতে চাই না, কারা মুসলিম লীগ হবে, খালি ভোটটা যদি নিরপেক্ষ হয় তাইলে দেখবেন।
নির্বাচন তো মাত্র শেষ হলো, আবার নির্বাচন কখন দিবে সেটা তো নিশ্চয়ই বাবু ভাইরা ভালো বলবে।
কোনটা
আমি চলে আসি, নিশ্চয়ই আরো ব্যাখ্যা আছে। তবে ছাত্রনেতার প্রসঙ্গে বারবার আসে, আমি জানি না আপনি কি মারদাঙ্গা ছাত্রনেতা ছিলেন নাকি না, মানে কীরকম ছিলেন আমি জানি না, কিন্তু যে আপনার সময়ের ছাত্র নেতৃত্ব বা তার আগের সময়কার ছাত্র নেতৃত্ব বা এখন ছাত্র নেতৃত্ব, এই ছাত্র নেতৃত্বের মধ্যে আপনি কোনো ফারাক খোঁজ করে পান কিনা? যেটি মনে করেন যে আমি জানি না, আমি শুনেছি ভাইও ছাত্র রাজনীতি করেছেন, সলিমুল্লাহ হলে বোধহয় ছিলেন খুব সম্ভব, ন্যাব ভাসানীর সাথে যুক্ত ছিলেন খুব সম্ভব। তো যেটি ছিল আমার মনে আছে, আমি কোনো রাজনৈতিক আদর্শিত এখানে কোনো কথা বলছি, যখন মান্না ভাইরা বা আক্তার ভাইরা নাকি শুনেছি কলা ভবনের সামনে ভাষণ দিত, তখন নাকি সবাই বারান্দায় দাঁড়িয়ে দেখতো যে কি কি ভাষণ হচ্ছে। তো এখনকার ছাত্র নেতৃত্ব, বিশেষ করে বুয়েটের ঘটনাকে কেন্দ্র করে যে ধরনের একটা উদ্ভট পরিস্থিতি হয়েছে, আপনি ছাত্রনেতা ছিলেন, আপনার বিশ্লেষণ কি বর্তমান ছাত্রলীগ বা ছাত্র নেতৃত্ব নিয়ে?
আপনাকে আমি এই বিষয়ে বলার আগে একটি কথা বলতে চাই। ডালি ভাই আমাদের সিনিয়র বড় ভাই, দীর্ঘদিনের রাজনীতির পরীক্ষিত নেতৃত্ব, উনি যা বলেছেন ঠিকই বলেছেন, কিন্তু আমি একটি কথা এক কথায় জবাব দিতে চাই। দেখুন, আমি এই কারণে বলি, ওনারা যখনই কোনো সিটিংয়ে, সেমিনারে, সিম্পোজিয়ামে কথা বলেন, একটা নির্বাচন দিয়ে দেখেন। তো নির্বাচন তো আমরা দিয়েছি, নির্বাচনে তো আপনারা আসেন না, আপনারা তো জনগণকেই ভয় পান, সেই কারণেই তো আসেন না। সুতরাং এই কথাটা আবার বলা মানে হলো যে আমার আরেকবার মাইরা দেখ, এরপরে কি করি, এরপরে কয় আমার বাড়ির সামনে আইসা দেইস। তো বিএনপি সেই জায়গায় গেছে, চলে গেছে। ওনাদের সাথে মানে আপনি বড় ভাই, মুরব্বী মানুষ, আপনার কাছ থেকে আমার অনেক কিছু শিখার আছে, আমি মানি এবং আমি বুঝি, উপলব্ধিও করি, আপনি জ্ঞানী মানুষ। এর বেশি আমি আর কিছু বললাম না। শুধু আমি বলি যে কিরণ ভাই যেটা বলেছেন, ছাত্র রাজনীতি আমরা করেছি, অনেক ত্যাগ তিতিক্ষা মহিমার মধ্যে দিয়ে রাজনীতি করেছি। আমার সমসাময়িক যারা ছাত্রদলে ছিলেন ওরাও রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত, রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত শুধুমাত্র না, তারা বিএনপিকে লিডও করছেন অনেক। তা আমি লক্ষ্য করেছি যে আপনি যে কথাটা বলেছেন, আপনি আমাদের একটা কীর্তিমান সাংবাদিক বা জার্নালিস্ট বা সঞ্চালক বা শিক্ষিত একজন মানুষ, এই জায়গায় কিন্তু আপনি শেষ না, আপনি একজন বিশ্লেষক। আপনার প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান রয়েছে। আপনি ডাকলে আমরা ছুটে আসি কিন্তু, কারণ জ্ঞানগর্ভ আলোচনা করার জন্য আপনার কথা প্রশ্ন মানুষকে জাগরণ সৃষ্টি করে। তো সেই জায়গা থেকে আমি বলবো না, আমাদের সময় ছাত্র রাজনীতিটা এরকম ছিল না। সময়ের চাহিদা মোতাবেক আমরা সেদিন স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, আপনিও সেই পথের পথিক।
জি।
আমরা অত্যাচার, নির্যাতন, অসহনীয় যন্ত্রণা এগুলিকে লাঘব করার ক্ষেত্রে মানুষের কল্যাণমুখী রাষ্ট্র উপহার দিতে প্রেশার ক্রিয়েট অর্গানাইজেশন হিসাবে আমরা ছাত্র সংগঠন করেছি। আমাদের ছাত্র সংগঠনগুলি ছিল অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, মাথা নত না করা এবং এদেশের খেটে খাওয়া মানুষের প্রত্যাশা পূরণের লক্ষ্যে একটি শক্তি সঞ্চার করা, অশুভ শক্তিকে প্রতিহত করা, আমরা সেটা করেছি। কিন্তু আজকে রাজনীতির প্রেক্ষাপটে বুয়েটের কথা যখন আসে তখন আমি আপনাকে বলবো, বুয়েট কোনো বদ্বীপের আলাদা কোনো জায়গা নয়। বুয়েটের রাজনীতি করা যাবে না। তো বুয়েটে যারা লেখাপড়া করেন এরা তো এদেশেরই নাগরিক, ওরা তো দেশের মেধাবী ছাত্র। ওখানে যারা রাজনীতি করছেন তারাও কিন্তু মেধাবী, যারা রাজনীতি করছেন না বলেন তারাও কিন্তু মেধাবী, তারাও কিন্তু এদেশের নাগরিক। সুতরাং আমি বলবো, যারা বলে যে রাজনীতি এখানে করা যাবে না, এই শক্তি ওরা পায় কোথায়? যারা বলেন আমি রাজনীতি করব, তাদেরকে বাধা দেওয়ার শক্তি তাদের কোত্থেকে আসে? কারণ গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, এগুলোকে যারা রুখতে চায় সেখানেই কিন্তু প্রশ্ন জাগে।
না, এটা তো একটা বিষয়।
সেই কারণে আমি বলি যে বুয়েটের রাজনীতি সচল রাখার পক্ষেই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিচার বিভাগ কিন্তু সিদ্ধান্ত দিয়েছে।
জি।
সুতরাং সেই ক্ষেত্রে আমি মনে করি যে নেতৃত্ব যাচাই বাছাই করে ছাত্রলীগ, ছাত্রদল, অন্যান্য অর্গানাইজেশন দিবেন। নেতৃত্ব কারা দিবেন? নেতৃত্ব দিবেন অন্যের চেয়ে যিনি আলাদা।